হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। এই যে দেখছেন এই মাইক্রোওভেনটা, এটা আমার খুব শখের একটা ওভেন ছিল। আজ থেকে পাঁচ বছর আগে ওভেনটা আমি নিয়েছিলাম। তো একটা পিচ্চি ওভেন, কিন্তু অনেক কাজের। আমার এত দিনে একদিনও এটা ছাড়া আমি চলি নাই। তো আজকে হঠাৎ করে এটা নষ্ট হয়ে গেছে। আজকে না, গত দুই দিন যাবতই এটা ডিস্টার্ব দিচ্ছে। আজকে টোটালি পানি গরম করতে পারি নাই কফির জন্য। তো ভাবলাম এটা নষ্ট হয়ে গেছে, কিছু করার নাই। তো আমি আর ফয়সাল চলে যাচ্ছি আমাদের বাসার পাশেই ট্রান্সকমের একটা শোরুম আছে, ওখানে ওভেন দেখার জন্য। তো এই যে হিটাচির এই ওভেনটা, ওরা হচ্ছে ট্রান্সকমের। তো এখান থেকে আমি ওভেনটা দেখছি। এখানে অনেকগুলো ওভেন ছিল। তো আমি শুধুমাত্র মাইক্রো ওভেন নেব, মানে যেটার মধ্যে শুধুমাত্র গরম করা হবে, রান্না বা কুকিংয়ের জন্য কোনো পার্ট আমার লাগবে না। তো এইখানে এই ওভেনটাই আমার পছন্দ হয়েছে। যেহেতু আমার রান্নাঘর অনেক ছোট, তাই আমার একটা ছোট ওভেনই লাগবে। তো এইখানে না অনেক ছোট মনে হচ্ছে, আমার মনে হচ্ছে কি যে আমার আগের ওভেনটা থেকেও এই ওভেনটা হয়তোবা ছোট। তো আমি ঘুরে ঘুরে আরও অন্যান্য জিনিসগুলো দেখছি। ওই যে একদম কর্নারে দেখছেন ইয়েলো কালারের, যে ইয়েলো না হলুদ রঙের আর কি যে ব্লেন্ডারটা, এটাও আমি পরবর্তীতে নিয়েছি এখান থেকে। তো যাই হোক, এই ওভেনের কাছে আমি আবার চলে আসছি। যে কথাটা বলতেছিলাম তা হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এটা আমার বাসার ওভেন থেকেও ছোটো। তাই আমি কনফিউজ যে আমি কী করবো, আমার যে ভাতের প্লেট সেটা কি ঢুকবে নাকি। তো ওরা আবার ওদের ভাতের প্লেট নিয়ে এসে আমাকে মেজারমেন্ট করে দেখালো যে না না আপা, এটার মধ্যে ঢুকবে। তো যাই হোক, আমি আসলে ওভেনটা নিয়ে নিচ্ছি। তো ওরা আমাকে এটা চেক করে দিচ্ছে, পানি গরম করে ওরা আমাকে দেখাচ্ছে যে হ্যাঁ এটা ঠিক মতো চলছে। হিটাচির পণ্যগুলো আমার কাছে সবসময়ই ভালো লাগে। আমার বাসায় অনেকগুলো পণ্য আছে যেগুলো আমি এই ট্রান্সকম থেকেই নিয়েছি। তো এই হচ্ছে ওদের বাড্ডা লিঙ্ক রোডের শোরুমটা। তো আমি এই যে এই ব্লেন্ডারটা, এই ব্লেন্ডারটা আমি পরবর্তীতে নিয়ে গেছি। তো লিফটে করে উঠতেছি, আমাদের বাসায় চলে আসছি ওভেন নিয়ে। আর ওভেন আনার পর যখন আমি এটা ফ্রিজের উপরে রেখেছি, এই যে দেখেন সবাই দেখতে আসছে। নতুন একটা কার্টুন যদি বাসায় আসে, সেই কার্টুনে এরা সবাই মানে ঢোকার জন্য বসে থাকে, মানে কখন এটা খালি করে ওদের জন্য রাখবো আর ওরা সবাই এটার মধ্যে ঢুকবে, তদারকি করে। যে দেখেন মারামারিও করছে। এই যে মিনি, মিনি কি সুন্দর এখানে বসে আছে, চেরির রাউন্ড দিচ্ছে। আর এই যে লিচু, লিচু আসলে মূলত ও এটার ভিতর ঢুকতে চাচ্ছে, এটাই হচ্ছে ওর এম যে আমি এটার মধ্যে ঢুকবো। তো বাসায় আসার পরে দেখলাম যে আমার ওভেন থেকেও এই ওভেনটা দুই ইঞ্চি বড়। তো এখানে এই সুইচটা ঠিক করতে হবে, এটা সাজ্জাদ এসে করে দিবে। আমি তো বুঝি নাই, আগের ওভেনটা তো এটাতেই আমি চালাতাম, কিন্তু এখন দেখলাম যে না, এই সকেটটা চেঞ্জ করতে হবে।
তো সাজ্জাদ এসে বিকালবেলা এইটা ঠিক করে দিয়েছে। সাজ্জাদ হচ্ছে আমার ছোট ভাই। তো ওভেন চালু। আমার রান্নাঘরের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হচ্ছে মাইক্রো ওভেন। আর এই যে চেরি, চেরি এসে দেখতেছে আমি কি করতেছি না করতেছি। ওর বাবার জন্য পানি গরম করব, তিরিশ সেকেন্ড পানি গরম করে তারপরে এটা হচ্ছে আমি কফি তৈরি করে দেব। তো এই আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।